এ শাবনুর, এ তোর দেহি মানুষ অপেক্ষা কলস বড়ই গেছে।
হয় হইছে, যদি আমার যে কলসটা বড় হইতে হ্যাঁ কলসের দিকেই তাকাই থাও।
রাগাও কা, কলসটা এদিক দাও। আও একটু বই বই কথা কই।
মোর বর সময় নাই, মোর ঘরে অনেক কাম।
আরে বও বও বও। এই দেখো তোমার লাগিয়া কি আনছি, ফেরান লাভলি ক্রিম। এ মাখলে নাক মুখ একটা দুধের নান ফর্স হয়ে যায়।
আস্তে, ওসব ক্রিম ভালো না, ওর চাইয়া সুন্দর ক্রিম আমার কাছে আছে।
ও তুমি এখানেও আছো? খয়রাত্তেটা তোমার কাছে যে কি ক্রিম আছে হ্যাঁ তো তোমার চেহারা দেখলেও বোঝা যায়।
শোনো, আজ এখানে কিছু বলবো না, কারণ কি জানো, এখানে আমার প্রিয়তমা শাবনূর বসে আছে, তাই কিছু বলবো না।
এ শাবনুর, তুমি ওরে কিছু কবা না? আমি উঠে কয়টা গেড়ি গুল্লা দিমু ওরে।
এ মাল্লোড়া, এ বাইতুন তোর দেই দুহুরি রৌদি তোর মাথা বাজি ঠাডা পড়তে পারে না, তুই আইসু কাই জায়গায় মরতে।
শোনো শাবনূর, এ আমি জানি প্রেম ভালোবাসা করতে হলে খামার কচু শুনতে হবে, মায়ের গুতাও খাইতে হবে। তবে আমি এখন কিছু বলবো না, বলবো তোমার বড় ভাই আকাশ নাবাইয়ের কাছে।
আরে যা যা, তুই যার মন চায় হেডে কজাইয়া, শাবনুর আমার।